এবারের পুজোর ষষ্ঠীর দিনে কলকাতার বনেদি বাড়ির দুর্গাপুজো দেখতে গিয়েছিলাম। আমরা বেলুড় থেকে একটি গাড়ি বুক করে কলকাতার ঠাকুর দেখতে গিয়েছিলাম। সকাল দশটার সময় বেরিয়েছিলাম। আমরা হাওড়া ব্রিজে পৌঁছে গেলাম। শরতের নীল আকাশে সাদা পেঁচা তুলোর মতো মেঘ আর গঙ্গার সুদৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম পোস্তার দিকে। আজ ষষ্ঠী, মণ্ডপে মণ্ডপে মায়ের বোধন হচ্ছে। কলকাতার পুজো মানে শুধুই যে বড় বড় ক্লাবগুলির বারোয়ারি পুজো তা নয়, থিমের পুজো তা নয়। কলকাতার প্রাচীন দুর্গাপূজা মানে বনেদি বাড়ির পুজো। আজ আমরা সেই বনেদি বাড়ির পুজোগুলোই দেখবার জন্য বেরিয়েছি। পাথুরিয়াঘাটার খিলাত ঘোষ ও মন্মথ ঘোষের বাড়ির দুর্গাপুজো, জোড়াসাঁকো শ্রীকৃষ্ণ ও নরসিংহ দত্তবাড়ির পুজো, বদনচন্দ্র রায়বাড়ি এবং ছাতুবাবু লাটুবাবুর পুজো, শোভাবাজার রাজবাড়ি, চোরাবাজার চ্যাটার্জি বাড়ির পুজো, রানী রাসমণি ও তার জামাতা মথুর বাবুর পুজো ও ঠনঠনিয়া দত্তবাড়ির পুজো, এগুলোই আমরা আজকে ঘুরে দেখব। দুর্গাপুজো তো বাংলায় অনেক বছর আগে শুরু হয়েছে, কিন্তু লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিককে নিয়ে একচালায় মা দুর্গার মহিষাসুর মর্দিনী রূপের পুজো ষোলোশো নয় সালে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের লক্ষ্মীকান্ত রায়চৌধুরী দ্বারা শুরু হয়েছিল বলে জানা যায়।
সেই সময়ের অন্যান্য অভিজাত পরিবারগুলিও এই রীতি অনুসরণ করেছিল। তবে পুরাতন কলকাতায় দুর্গাপূজার প্রবর্তন করেন শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব সতেরোশো সাতান্ন সালে, কারণ তখন বেহালার সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ির পুজো মূল কলকাতার অংশ ছিল না, তখন তা কলকাতার শহরতলির পুজো হিসাবে গণ্য হতো। ব্রিটিশ শাসনামলে দুর্গাপূজার আয়োজন ছিল বিলাসিতা এবং লোক দেখানোর বিষয়, যা কেবল অভিজাত পরিবারগুলির অর্থাৎ বনেদি পরিবারগুলির মধ্যে সীমিত ছিল। পুরানো কলকাতার সাক্ষ্য বহন করে পাথুরিয়াঘাটা। এখানে ইউরোপীয় ধাঁচের অভিজাত বাড়ি, হাতে টানা রিক্সা পুরনো কলকাতার ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। আঠেরোশো এবং উনিশশো শতাব্দীতে ধনী বাঙালিদের দ্বারা নির্মিত একাধিক প্রাসাদ রয়েছে উত্তর কলকাতার পাথুরিয়াঘাটায়। ঘোষ পরিবার পাথুরিয়াঘাটার এমনই একটি অভিজাত পরিবার। আমরা এই ঘোষ পরিবারেরই আজ পুজো দেখতে চলে এলাম। আঠেরোশো ছেচল্লিশ সালে বাবু খেলাতচন্দ্র ঘোষ তার নবনির্মিত পাথুরিয়াঘাটা প্রাসাদে, যেটির ঠিকানা সাতচল্লিশ পাথুরিয়াঘাটা স্ট্রিট, তিনি সেখানে দুর্গাপূজা শুরু করেন। তিনি ছিলেন ছেচল্লিশ পাথুরিয়াঘাটা স্ট্রিটের বাসিন্দা ওয়ারেন হেস্টিংসের দেওয়ান রামলোচন ঘোষের নাতি। কলকাতার যে কয়েকটি বাড়িতে দৃষ্টিনন্দন দুর্গা দালান রয়েছে, তাদের মধ্যে এই খেলাত ভবনের দুর্গা দালানটি উল্লেখযোগ্য। তার এই পূজায় একসময় কলকাতার নামকরা ব্যক্তিরা উপস্থিত থাকতেন, যার মধ্যে রামকৃষ্ণ পরমহংসও ছিলেন। বর্তমানে দুর্গাপূজা পরিচালনা এবং বাড়ির রক্ষণাবেক্ষণ একটি ট্রাস্ট দ্বারা তত্ত্বাবধান করা হয়। এই বনেদি বাড়ির পুজোয় রূপার ব্যবহার চোখে পড়ার মতো। একচালার মূর্তিটি রূপার ডাকের সাজসজ্জা দিয়ে সজ্জিত হয় এবং রূপালী পাতে ঢাকা একটি সিংহাসনের উপর মাতৃমূর্তি উপবিষ্ট। মূর্তির পিছনে একটি তিন চূড়া রূপালী রঙের মারচৌড়ি চালি রয়েছে। রূপালী পাত্র দিয়ে পুজো করা হয়। এখানে সিংহ ঘটকমুখী। প্রতিমার বিসর্জনের দিন প্রতিমাটি দুটি নৌকায় করে নদীর মাঝখানে নিয়ে যাওয়া হয় এবং প্রতিমাকে বিসর্জন দিয়ে নৌকাগুলি চলে যায়। প্রতিমা এবং খেলাত ঘোষের বাড়ির ঠাকুরদালান দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম।
সতেরোশো চুরাশি সালের দিকে বাবু খেলাতচন্দ্র ঘোষের প্রপিতামহ মন্মথ ঘোষ কর্তৃক নির্মিত ছেচল্লিশ নম্বর পাথুরিয়াঘাটা স্ট্রিটে অবস্থিত পাথুরিয়াঘাটা ম্যানশনে দুর্গাপুজোর আয়োজন করা হয়। যে প্রাসাদ ছিল পাথুরিয়াঘাটার ঘোষ পরিবারের আদি বাড়ি, এই প্রাসাদটি সাতচল্লিশ নম্বর পাথুরিয়াঘাটা প্রাসাদের তুলনায় ছোট এবং পুরাতন। রক্ষণাবেক্ষণের অভাবে হয়তো বিশাল প্রাসাদের ঔজ্জ্বল্য নষ্ট হয়ে গেছে, কিন্তু এটি এখনও একটি অনন্য প্রাচীন অনুভূতি বজায় রেখেছে। মন্মথ ঘোষের পুজো নামে পরিচিত এই দুর্গাপুজো তার সাবেকিয়ানার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখানকার প্রতিমাতেও রূপোর চালা আর রূপোর গয়নার ব্যবহার করা হয়।
পাথুরিয়াঘাটার আর এক অভিজাত বাড়ির দুর্গাপুজো হরকুটির রায় ব্যানার্জি বাড়ির দুর্গাপুজো। যে বাড়ির বয়স দুশো আটাত্তর হলেও এখানে কিন্তু দুর্গাপুজোর শুরু তারও বহু আগে, প্রায় তিনশো বছরের পুরাতন এই দুর্গাপুজো। উত্তর কলকাতার বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম এই হরকুটির রায় ব্যানার্জি বাড়ির পুজো। এই পরিবারের সপ্তম প্রজন্মের হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন কালী সাধক ও গায়ক। তিনি স্বপ্নাদেশে মাটির তৈরি দেবীর আরাধনা শুরু করেন হরকুটিরে। এই বাড়িতে বারো মাস শিব ও নারায়ণের নিত্য সেবা হয়ে থাকে, তাই এই বাড়ির নাম হয়েছে হরকুটির। এই বাড়ির শিব ঠাকুরের প্রতিষ্ঠা করেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ধ্রুপদ সঙ্গীতের উৎপত্তি এই বাড়িতেই হয়েছিল। আজও এখানে সঙ্গীতের আসর বসে দুর্গাপুজোর সময়। এককালে বামদেব সহ বহু মানুষের পদধূলি পড়েছে এই বাড়িতে। প্রতিপদে ঘট স্থাপন থেকে শুরু করে দশমী পর্যন্ত দশ দিন ধরে পুজো হয় এই বাড়িতে। বলি বা কুমারী পূজার প্রচলন নেই। নয় দিন নিরামিষ ভোগ হয়, যার মধ্যে চন্দনী ক্ষীর এক বিশেষ পদ। দশমীতে মাকে পান্তা ভাত ও বাসি খাবার নিবেদন করা হয়। মাছ ভাত খাওয়ার পর মাকে বরণ করা হয়। এরপর দুপুরের মধ্যে বাড়ি থেকে মা বিদায় নিয়ে কৈলাসে পাড়ি দেন। হরকুটিরের ঠাকুর দেখে আমরা যখন জোড়াসাঁকোর দিকে এগিয়ে গেলাম, তখন পথে পড়ল এক সুন্দর মন্দির। কলকাতার বুকে এক টুকরো দক্ষিণ ভারত। বারো by A Kalikrishna Thakur street, Ganesh টকিজের নিকটে, অর্থাৎ গিরিশ পার্ক থেকে বিবেকানন্দ রোডের দিকে এগোলে তারপরেই কালীকৃষ্ণ রোডে রয়েছে শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির, যে মন্দিরের স্থাপত্য রীতি দক্ষিণ ভারতীয় মন্দিরের অনুকরণ করে তৈরি করা হয়েছে। জোড়াসাঁকো ঠাকুর বাড়ির কাছেই রয়েছে এই মন্দিরটি। এই মন্দির নির্মিত হয় উনিশশো ষাট সালে। মন্দিরটি তৈরি করিয়েছিলেন মহারাজ রেবতী নারায়ণ তিওয়ারির ছেলে মহারাজ প্রয়াগ নারায়ণ তিওয়ারি। মন্দিরের গোপুরম তোরণ, মন্দিরের ভেতরে অরুণ স্তম্ভ ও অন্যান্য স্তম্ভগুলি অবিকল দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে তৈরি। সম্পূর্ণ মন্দিরটি শ্বেত পাথরের। মন্দিরের তোরণে রামায়ণ মহাভারতের পৌরাণিক কাহিনী পাথরে খোদিত করে তৈরি করা হয়েছে।
মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন বৈকুণ্ঠনাথ বালাজি। তার দুই পাশে রয়েছে শ্রীদেবী ও ভূদেবীর মূর্তি। মন্দিরের ভেতরের বিগ্রহগুলি দক্ষিণ ভারতীয় শৈলীতেই তৈরি। মন্দিরের চাতালের মধ্যেই রয়েছে নবগ্রহ। এই মন্দিরের পুরোহিতরাও দক্ষিণ ভারতীয়। সকাল ছটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে মন্দির, আবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এরপর আমরা চললাম জোড়াসাঁকোর দা বাড়ির পুজো দেখতে। জোড়াসাঁকোর দা বাড়ির পুজো বলতে দুইটি ভিন্ন বাড়ির পুজোকে গণ্য করা হয়। একটি শিবকৃষ্ণ দা বাড়ির পুজো, অপরটি নরসিংহচন্দ্র দা বাড়ির পুজো। পথে পড়ল উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটে মার্বেল প্যালেসের ঠিক পাশেই কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির। গণেশ জননীর দর্শনে আমরা উত্তর কলকাতার বনেদি বাড়িতে ঘুরে বেড়ানোর এক ফাঁকে দেখে আসলাম তার প্রিয় পুত্রকে, সিদ্ধিদাতা বিঘ্নহর্তা গণেশ ঠাকুরকে। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের বিগ্রহের মতোই কলকাতার এই বিরাট পুরনো বাড়ির মন্দিরে অবিকল সিদ্ধিবিনায়ক বিগ্রহ বিরাজমান। মুম্বাইয়ের প্রসিদ্ধ সিদ্ধিবিনায়ক গণেশের মতোই এখানকার সিদ্ধিদাতা গণেশের সুরটির অবস্থানও ডান দিকে। তার দুই পাশে বিরাজ করছেন তার দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি। ঠাকুর দালানে রয়েছে বিরাট এক ঝাড়বাতি। অসম্ভব সুন্দর এই মন্দিরের অন্দরমহল। আর বাইরেটাও যে মার্বেল প্যালেসের মতোই সুন্দর ইউরোপীয় ধাঁচে। গবেষকদের মতে পূর্ব ভারতের একমাত্র সিদ্ধিবিনায়ক মন্দির এটি। যদিও এটি মার্বেল প্যালেসের মালিকানা যাদের, কলকাতার সেই বিখ্যাত মল্লিক বাড়ির অংশ। পরবর্তীকালে ইমামি গ্রুপের তত্ত্বাবধানে কলকাতার এই সিদ্ধিবিনায়ক মন্দিরটি সংস্কার করা হয়েছে। দুই বন্ধু তথা বিজনেস পার্টনার আরিশ গোয়েঙ্কা এবং আরিশ অগ্রবাল এই মন্দির সংস্কার করেন। মন্দিরে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয় মঙ্গল আরতি। মহা আরতি হয় সকাল সাতটা নাগাদ। তারপর খিচুড়ি ভোগ এবং মহাভোগ দেওয়া হয়। মন্দির বন্ধ থাকে দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। তারপর বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আমরা সকালে বেরিয়ে কোথাও ব্রেকফাস্ট করার সময় পাইনি, খিদেও পেয়েছিল। অতঃপর সিদ্ধিদাতার কাছে এসে তার অসীম দয়ায় লুচি, আলুর তরকারি, হালুয়া আর ছোলার তরকারি ভোগ প্রসাদ পেয়ে গেলাম। মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন থেকে দশ মিনিট হাঁটা পথে এই মন্দির। আমরা এবার এসে পৌঁছালাম জোড়াসাঁকোর নরসিংহচন্দ্র দা বাড়িতে। এই বাড়ির ঠিকানা বাইশ এ বিবেকানন্দ রোড, রাজা কাটরা সিঙ্গি বাগান, জোড়াসাঁকো, কলকাতা। জোড়াসাঁকোর এই দুই দা বাড়ির পুজোই তাদের ইতিহাস, ঐতিহ্য ও মহিমায় উজ্জ্বল। নরসিংহ দা বাড়ির পুজো বন্দুক বাড়ির পুজো নামেও পরিচিত, কারণ প্রাচীন প্রথা মেনে আজও এই বাড়িতে প্রতি বছর দুর্গাপুজোর শুভ সূচনা ও সমাপ্তি ঘটে বন্দুকের গুলি ছুড়ে। শোনা যায় নরসিংহচন্দ্র দা ছিলেন প্রসিদ্ধ বন্দুক ব্যবসায়ী। এই পরিবারের সদস্যরা আজও আগ্নেয়াস্ত্র ও বারুদের ব্যবসা করেন। কলকাতা শহরের একাধিক জায়গায় এদের দোকানও রয়েছে। নরসিংহচন্দ্র দা বাড়িতে আঠেরোশো উনষাট সালে দুর্গাপুজোর সূচনা হয়, অর্থাৎ শিবকৃষ্ণ দায়ের বাড়ির পুজো শুরু হওয়ার প্রায় উনিশ কুড়ি বছর পর এই পুজোর সূত্রপাত। দা পরিবারের পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল মাতৃমূর্তিকে স্বর্ণ অলঙ্কারে সাজিয়ে তোলা হয়। এই বাড়ির ঠাকুর দালান ও অন্দরমহলের সাবেক খিলান ও দেওয়াল স্তম্ভে নানা ধরনের কারুকাজ দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। ঢালাই লোহার অলঙ্কার যুক্ত তিনটি খিলান বিশিষ্ট ঠাকুর দালানে হয় দুর্গাপুজো। বিভিন্ন ধরনের বন্দুক আর কাঠের নির্মিত হরিণের মাথা ঠাকুর দালানের বিপরীত দেওয়ালে টাঙানো রয়েছে। মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। রথের দিন প্রতিমার কাঠামো পুজো হয়। পুজোর ভোগে থাকে লুচি, মিহিদানা, পান্তুয়া, গজা। বাড়িতে ভিয়েন বসে। অতীতের রীতি মেনে সন্ধি পুজোয় ছোট কামান দাগা হয়। নবমীতে হয় কুমারী পুজো। দশমীতে ঠাকুর বিসর্জনের আগে বাড়িতেই প্রতিমাকে সাত পাক ঘোরানো হয়। রীতি মেনে তখন বন্দুক থেকে ফাঁকা আওয়াজ করা হয়।
বাংলার প্রাচীন প্রবাদ আছে, মা মর্তে এসে বস্ত্র পরেন ও অলঙ্কারে সাজেন শিবকৃষ্ণ দার বাড়িতে, খেতে যান কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। আসলে এই প্রবাদ সত্যি, এই কারণেই প্রাচীন কলকাতায় এই বনেদি বাড়িগুলোয় দুর্গাপুজোর সময় খুব ঘটা করে পুজো হতো। আর এই তিন বাড়িতে এই প্রবাদ বাক্যের মতোই মায়ের পুজোর আয়োজন হতো। যে বাড়িতে এসে গয়না ও বস্ত্র পরেন আর সাজগোজ করেন, সেই জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দা বাড়ির পুজো এবার একশো পঁচাশি বছরে পদার্পণ করল। এখানে মাকে প্রচুর স্বর্ণ অলঙ্কারে সাজানো হয়। আমরা এখন সেই বাড়িতেই এসেই উপস্থিত হলাম। আঠেরোশো চল্লিশ সালে এই পুজোর শুরু করেন শিবকৃষ্ণ দা মহাশয়, যিনি ছিলেন দা পরিবারের অন্যতম গোকুলচন্দ্র দায়ের দত্তক পুত্র। এই দা পরিবারের আদি বসতি ছিল বর্ধমানের সাতগাছিয়া অঞ্চলে। পরে কলকাতার জোড়াসাঁকোয় চলে আসেন শ্রী গোকুলচন্দ্র দা। গন্ধক দ্রব্য, লোহা, কাঠকয়লার ব্যবসা করে সুনাম অর্জন করেছিলেন শিবকৃষ্ণ দা মহাশয়। তিনি নিজে পরিপাটি করে থাকতেন, সবসময় সোনার গহনা পরে থাকতেন। তাই তিনি মা দুর্গাকেও সোনার গহনায় সাজিয়ে তুলেছিলেন। সে যুগে মায়ের গহনা এসেছিল সাগর পেরিয়ে ইউরোপ থেকে। প্রতি বছর চোখ ধাঁধানো অপরূপ সোনার অলঙ্কারে সাজতেন দেবী। প্রতিমার ডাকের সাজ প্যারিস আর জার্মানি থেকে বানিয়ে আনতেন শিবকৃষ্ণ দা মহাশয়। আজও প্রতিমাকে সাজিয়ে তোলা হয় সুন্দর বস্ত্র আর অলঙ্কারে, যার মধ্যে বেশিরভাগ অলঙ্কারই শিবকৃষ্ণ দা মহাশয় সে যুগে তৈরি করে এনেছিলেন, যা এখনও অক্ষত রয়েছে। মা দুর্গা লক্ষ্মী সরস্বতী সেজে ওঠেন সোনার জরির কাজ করা বেনারসি শাড়িতে। কার্তিক ও গণেশ পরেন রঙিন জোর বস্ত্র। সিংহের পীঠ বস্ত্র, মহিষাসুরের বস্ত্রে ও কার্তিকের টোকাতে রয়েছে সোনার জরির কাজ। এই বাড়ির সাথে বেলুড়েরও যোগ রয়েছে। শিবকৃষ্ণ দা মহাশয়ের পুত্র পূর্ণচন্দ্র দা মহাশয় বেলুড়ের গঙ্গার ধারে প্রতিষ্ঠা করেছিলেন রাধারমণ জিউয়ের রাসবাড়ি, যেখানে প্রতি বছর ধুমধাম করে রাস উৎসব পালিত হয়।
এই দা পরিবার বৈষ্ণব, তাই দা বাড়িতে বৈষ্ণব রীতিতে দুর্গাপুজো হয়। এ বাড়ির পুজোয় বলি প্রথা নেই, কুমারী পুজো, ধুনো পোড়ানোর রীতি রয়েছে। সন্ধি পুজোয় মাকে একশো আট দ্বীপ ও একশো আট পদ্ম ছাড়াও চল্লিশ কিলো চালের নৈবেদ্য নিবেদন করা হয়। তবে এই বাড়ির সন্ধি পুজোর বিশেষত্ব, এখানে সন্ধি পুজোর আয়োজন করে বাড়ির পুরুষেরা। মায়ের ভোগে থাকে লুচি, গজা, খাজা, মিষ্টি, দই ইত্যাদি। মায়ের পুজোর নাড়ু, মুরগি, খই এই বাড়ির মহিলারা বানান। এই বাড়ির সদস্যরা দেশে বিদেশে ছড়িয়ে আছেন, তবে পুজোর সময় সবাই এখানে এসে পুজোতে মেতে ওঠেন। কলকাতার তৎকালীন বাবু কালচারে ছাতুবাবু আর লাটুবাবুর নাম শোনেননি এমন কমজনই আছেন। উত্তর কলকাতার বিডন স্ট্রিটের লাল রঙের প্রাসাদোপম বাড়ি, নাম রামদুলাল নিবাস। এখানেই প্রতি বছর আয়োজিত হয় কলকাতার অন্যতম প্রাচীন বনেদি বাড়ির দুর্গাপুজো, ছাতুবাবু লাটুবাবুর বাড়ির পুজো। আমরা এখন সেখানেই এসে পৌঁছালাম। সতেরোশো সত্তর সালে দুর্গাপুজো এই বাড়িতে শুরু করেন রামদুলাল দে। সেকালের কলকাতার কোটিপতি ব্যবসায়ী রামদুলাল অর্থ ও সম্মান দুই অর্জন করেছিলেন। সুদূর পাশ্চাত্যেও তার ব্যবসা চলত। হিন্দু কলেজ তৈরিতে এই রামদুলাল দে মহাশয়ের অবদান অনেকখানি। রামদুলাল দের মৃত্যুর পর তার দুই ছেলে আশুতোষ দে ও প্রমথনাথ দে পরিবারের ব্যবসা বাণিজ্য ঐতিহ্যকে এগিয়ে নিয়ে চলেন। তারাই ছাতুবাবু এবং লাটুবাবু নামে পরিচিত ছিলেন। বনেদিয়ানার আড়ম্বর, সঙ্গীত চর্চা আর আতিথেয়তার জন্যই বিখ্যাত ছিলেন এই দুই ভাই। এই বাড়ির পুজো সেই সময় থেকে তার ঐতিহ্য ধরে রেখেছে। একসময় এখানে সেই সময়ের নামকরা লোকজন আসত, জনসাধারণ ভিড় করত। পুজোর সময় যাত্রাপালা, সঙ্গীত আর বাইনাচের আসর বসত। এখন সেসব না হলেও পুরাতন ঐতিহ্য ও সাবেকিয়ানা রয়ে গেছে। ছাতুবাবু লাটুবাবুর উত্তরাধিকার রক্ষার জন্য উনিশশো উনিশ সালে গঠিত হয় অনাথনাথ দেব ট্রাস্ট। সেই ট্রাস্টই আজও চালিয়ে যাচ্ছে আড়াই শতাব্দী পুরানো এই পুজো। রথের দিন কাঠামো পুজোর মধ্যে দিয়ে এদের দুর্গা পুজোর প্রস্তুতি শুরু হয়। মহালয়ার পর প্রতিপদ থেকে শুরু হয় পুজো, চলে দশ দিন ব্যাপী। প্রতিপদ থেকে ষষ্ঠী পর্যন্ত গৃহদেবতা শালগ্রাম শিলার পুজো করা হয়। তৃতীয়াতে দেবীকে আসনে বসানো হয়। দুর্গাকে দশমহাবিদ্যা রূপে পুজো করা হয়। এখানে শাক্ত, বৈষ্ণব ও শৈব তিনটি মত অনুযায়ী দেবীর আরাধনা করা হয়। বৃহৎ নান্দিকেশ্বর পুরাণ মেনে পুজো হয়। একদা পুজোর সময় পাঁঠা বলি হতো।
একবার বলি দেওয়ার সময় বলির জন্য আনা পাঁঠাটি প্রাণ বাঁচাতে ছুটে রামদুলাল দের কাছে চলে আসে। সেই থেকে এই পাঁঠা বলি বন্ধ হয়ে যায়। এখন পুজোর তিন দিন আখ, চাল কুমড়ো, শশা বলি হয়। এই বাড়িতে কুমারী পুজোও হয়। এই বাড়িতে অন্নভোগ হয় না, ঠাকুরকে নৈবেদ্য দেওয়া হয়। দেবীর সঙ্গে সঙ্গে পঞ্চদেবতা, নবগ্রহ এবং চৌষট্টি দেবদেবীর পুজো হয়। অষ্টমীতে কুমারী পুজোর প্রচলন আছে বাড়িতে। অষ্টমী পুজোর পরে বাড়ির মহিলারা সিঁদুর খেলেন, এটাই এদের রেওয়াজ। এই বাড়িতে আজও পুজোর পোশাক শুধুই শাড়ি ও ধুতি। এই কটা দিন পরিবারের লোকেরা অন্য পোশাক পরেন না। দশমীতে প্রথমে ঘট বিসর্জন দেওয়া হয়, তারপর দেবীকে অপরাজিতা রূপে পুজো করা হয়। সব বনেদি বাড়ির মতো এই বাড়িতেও আগে নীলকণ্ঠ পাখি উড়িয়ে কৈলাসে মহাদেবকে দেবীর ফেরার বার্তা পাঠানো হতো, কিন্তু বর্তমানে বন্যপ্রাণী সংরক্ষণ আইনের ফলে নীলকণ্ঠ পাখি আর ওড়ানো হয় না। সাদা পায়রার গলায় নীল রং করে ঠাকুর বিসর্জনের সময় উড়িয়ে দেওয়া হয়। জোড়া নৌকায় ঠাকুর বিসর্জনও বন্ধ হয়ে গিয়েছে। আগে বিসর্জনের সময় এই বাড়িতে ঠাকুরকে দুই নৌকার মাঝে দোলনার মতো করে ঝুলিয়ে দেওয়া হতো। মাঝগঙ্গায় গিয়ে দোলনার দড়ি আলগা করে ঠাকুরকে বিসর্জন দেওয়া হতো। সে প্রথা আজ বিলুপ্ত। তবে প্রতিমা বিসর্জনের আগে কনকাঞ্জলি দেওয়ার প্রথা আজও রয়ে গিয়েছে। আজকের পর্বটি এই পর্যন্তই। আমরা উত্তর কলকাতার আরও কয়েকটি বনেদি বাড়িতে পুজো দেখতে গিয়েছিলাম। সেই পুজোগুলি আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আজ তাহলে আসি। শুভ শারদীয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।